নমস্কার বন্ধুরা, আমি Susobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob. আজকের এপিসোডটা কোনো সাধারণ ভূ-রাজনৈতিক বিশ্লেষণ নয়, এটা ভারতের জন্য একটা সতর্কবার্তা। একটা এমন সময়ের কথা আমরা আলোচনা করব যখন একদিকে 32টা দেশের মিলিটারি জোট আমাদের হুমকি দিচ্ছে, আর অন্যদিকে আমাদের সবথেকে বড় শত্রু আমাদের বন্ধুত্বের হাতছানি দিচ্ছে। ভাবুন একবার, যে চীন আমাদের জমি দখল করে বসে আছে, যে চীন পাকিস্তানকে অস্ত্র দিয়ে ভারতকে ঘিরে ফেলার ষড়যন্ত্র করে, সেই চীন আজ ভারতকে বলছে, এসো ভাই, আমরা এক হয়ে যাই, দুনিয়া শাসন করব। এটা কি চীনের হৃদয় পরিবর্তন, নাকি এটা একটা মারাত্মক ফাঁদ? এটা পয়জনড চেলিজ, যেটার পা দিলেই ভারতের ভবিষ্যৎ চিরদিনের জন্য অন্ধকারের অতলে তলিয়ে যাবে। আজ আমরা এই মুখোশের আড়ালের আসল সত্যিটা টেনে বার করব। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজ যে তথ্য আপনারা জানতে চলেছেন তা আপনার হুঁশ উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ঘটনার শুরুটা হয় ন্যাটো চিফ মার্ক রটের একটা গুরুত্বপূর্ণ বয়ান দিয়ে। এই ভদ্রলোক, যিনি কিনা 32টা দেশের সামরিক জোটের মাথা, তিনি ভারতকে আর চীনকে সরাসরি হুমকি দিয়ে বসেন। কি ছিল সেই হুমকি? তিনি বলেন, হয় রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করো, নয়তো তোমাদের উপর 100% ট্যারিফ চাপিয়ে দেব। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, নিজের বন্ধু পুতিনকে ফোন করে বোঝাও যেন সে শান্তি প্রস্তাবে সই করে, নইলে তোমাদের তিন দেশকেই এর ফল ভুগতে হবে। এই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এবারে ফিরে আসি মেন ভিডিওতে। মানেটা পরিষ্কার, এটা কোনো অনুরোধ ছিল না, এটা ছিল একটা সরাসরি থ্রেট, একটা ব্ল্যাকমেল। পশ্চিমী দুনিয়া আজ ঠিক করে দেবে যে ভারত কার থেকে তেল কিনবে আর কার থেকে কিনবে না, ভারত কি খাবে কি পরবে সেটাও কি ওরাই ঠিক করে দেবে? কিন্তু এই 21 শতকের ভারত, এটা সেই ভারত নয় যে কারো হুমকিতে ঝুঁকে যাবে। ভারতের বিদেশ মন্ত্রক এর যে জবাব দিয়েছে তা প্রত্যেক ভারতবাসীর গর্বে ছাতি ফুলিয়ে দেবে। ভারত সপাটে জানিয়ে দিয়েছে, আমাদের দেশের মানুষের জন্য যেটা সঠিক আমরা সেটাই করব। রাশিয়ার তেল কিনে যদি আমাদের দেশের অর্থনীতি লাভবান হয়, আমাদের সাধারণ মানুষের পয়সা বাঁচে, তাহলে আমরা সেই তেল কিনব। আর আমাদের জ্ঞান দেওয়ার আগে নিজেদের দিকে একবার তাকাও। ভারত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ইউরোপের দেশগুলো যে পরিমাণ তেল আর গ্যাস মাত্র 12 ঘন্টায় রাশিয়ার থেকে কেনে, ভারত সেই পরিমাণ তেল কেনে 3 মাসে। এই দ্বিচারিতা, এই হিপোক্রেসি আর চলবে না। ভারতের এই জবাব গোটা ন্যাটো মুখের মুখে ঝামা ঘষে দিয়েছে। এটাই হলো নতুন ভারতের ফরেন পলিসি, ফার্স্ট ইন্ডিয়া।
ভারতের এই শক্তিশালী জবাবে যখন পশ্চিমী দুনিয়া কিছুটা হতবাক, ঠিক তখনই আসরে নামে পৃথিবীর সবথেকে ধূর্ত খেলোয়াড় চীন। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র এমন একটা প্রস্তাব ভারতের দিকে ছুড়ে দেয় যা শুনে অনেকেই ভাবতে পারেন যে এটাই তো সুবর্ণ সুযোগ। চীন বলে, আমরা ভারত আর রাশিয়ার সঙ্গে মিলে রিক ট্রাইকা জোটের পুনরুজ্জীবিত করতে চাই। ভারত, রাশিয়া আর চীন এই তিন গ্লোবাল পাওয়ার যদি এক হয়ে যায়, তাহলে ন্যাটো কেন, কোনো শক্তি আমাদের সামনে দাঁড়াতে পারবে না। রিক ট্রয়কা মানে হলো রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না, এই তিন দেশের জোট। 90-এর দশকের সূচনা হয়েছিল একটা বহুমাত্রিক বিশ্ব তৈরির লক্ষ্যে, কিন্তু 2020 সালে গালওয়ানে চীনা ফৌজের বেইমানি আর বিশ্বাসঘাতকতার পর এই জোট কার্যত শেষ হয়ে যায়। যে চীন আমাদের জওয়ানদের পিঠে ছুরি মেরেছিল, সেই চীন আজ কোন মুখে আমাদের বন্ধুত্বের কথা বলে? এখানেই লুকিয়ে আছে ড্রাগনের আসল চাল। চীন খুব ভালো করে জানে যে একা ভারতের পক্ষে ন্যাটোকে সামলানো যতটা কঠিন, তার থেকে অনেক বেশি কঠিন একা চীনের পক্ষে ন্যাটোকে সামলানো। চীন আজ অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, তার রিয়েল এস্টেট সেক্টর ভেঙে পড়েছে, তার ম্যানুফ্যাকচারিং হাবের তকমা ভিয়েতনাম আর ভারতের মতো দেশ কেড়ে নিচ্ছে। তাই আজ তার ভারতকে প্রয়োজন, কিন্তু বন্ধু হিসেবে নয়, একটা ঢাল হিসেবে। চীন চাইছে ভারতের কাঁধে বন্দুক রেখে নিজের শিকার করতে। আসুন একটু গভীরে গিয়ে ভাবি, যদি ভারত এই প্রস্তাবে হ্যাঁ বলে দেয় তাহলে কি হবে? প্রথমত, বিশ্বাসের সংকট। আপনি কি এমন কোনো প্রতিবেশীকে বিশ্বাস করতে পারেন যে আপনার বাড়ির পাঁচিল ভেঙে ভেতরে ঢুকে বসে আছে আর বলছে, এসো ভাই, আমরা একসঙ্গে মিলে পাড়ার উন্নয়ন করি? চীন ঠিক সেটাই করেছে, সেটাই করছে। একদিকে আকসাই চীন আর অরুণাচল প্রদেশে নিজেদের দাবি জানাচ্ছে, আর অন্যদিকে বন্ধুত্বের কথা বলছে। গালওয়ানের শহীদদের রক্তের দাগ এখনো শুকায়নি। এই বেইমানিকে ভারত ভুলতে পারে না। দ্বিতীয়ত, পাকিস্তান ফ্যাক্টর। এই প্রস্তাব দেওয়ার কয়েক মাস আগেও চীন রাষ্ট্রসংঘে পাকিস্তানকে বাঁচিয়েছে, পাকিস্তানকে মারাত্মক সব ড্রোন আর যুদ্ধ বিমান দিয়েছে। চীনের সিপিএসসি প্রজেক্ট ভারতের সার্বভৌমত্বকে বুড়ো আঙুল দেখিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে যাচ্ছে। যে দেশ ভারতের এক নম্বর শত্রুকে নিজের আয়রন ব্রাদার বলে, সে কোন মুখে ভারতের বন্ধু হতে চায়? এই জোট হলে চীন কি পাকিস্তানের ওপর থেকে তার সমর্থনের হাত সরিয়ে নেবে? উত্তরটা হলো কখনোই না। বরং সে চাইবে ভারতকে এই জোটে এনে পাকিস্তানের ওপর চাপ কমাতে।
তৃতীয়ত, অর্থনৈতিক পরাধীনতা। চিন যার সঙ্গেই জোট করেছে তাকেই ঋণের জালে ফাঁসিয়েছে। শ্রীলঙ্কা, পাকিস্তান, আফ্রিকার একাধিক দেশ তার জ্বলন্ত উদাহরণ। এই রিক ট্রয়কা যদি সত্যিই তৈরি হয়, তার অর্থনৈতিক নিয়ন্ত্রণ থাকবে চীনের হাতে। এটা ভারতের জন্য একটা মারাত্মক ইকোনমিক ট্র্যাপ হতে পারে, যা ভারতের আত্মনির্ভর হওয়ার স্বপ্নকে চিরদিনের জন্য শেষ করে দেবে। চতুর্থত, কৌশলগত বিচ্ছিন্নতা। ভারত আজ কোয়াডের মতো গুরুত্বপূর্ণ জোটের সদস্য। আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশ আজ ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার। চীনের এই জোটে যোগ দেওয়ার অর্থ হবে এই সব দেশগুলোর থেকে এক ধাক্কাতে দূরে সরে যাওয়া। চীন ঠিক এটাই চায়। সে চায় ভারতকে তার বন্ধুদের থেকে আলাদা করে একা করে দিতে, যাতে পরে তাকে কবজা করতে সুবিধা হয়। অফারটা নিঃসন্দেহে খুব লোভনীয়। কাগজে কলমে ভারত, রাশিয়া আর চীনের জোট বিশ্বের সবথেকে শক্তিশালী পাওয়ার ব্লক হতে পারে। কিন্তু ভূরাজনীতি কাগজে কলমে চলে না, চলে বিশ্বাস আর জাতীয় স্বার্থের উপর। ভারতের স্ট্র্যাটেজি হওয়া উচিত একদম পরিষ্কার। এক, চীনের উপর চাপ সৃষ্টি। ভারতকে চীনের এই প্রস্তাবকে সরাসরি খারিজ না করে এটাকে একটা লিভারেজ হিসেবে ব্যবহার করতে হবে। ভারতকে বলতে হবে, জোট আমরা তখনই করব যখন তোমরা সীমান্ত থেকে পুরোপুরি সেনা সরাবে, লাদাখ আর অরুণাচলের উপর নিজেদের দাবি চিরদিনের জন্য প্রত্যাহার করবে এবং পাকিস্তানের মাটিতে চলা সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ করবে। চীন কি এই শর্তগুলো মানবে? কখনোই না। আর তখনই চীনের আসল মুখোশটা গোটা দুনিয়ার সামনে খুলে যাবে। দুই, রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক। ভারতের রাশিয়ার সঙ্গে সম্পর্ক শক্তিশালী রাখা উচিত, কিন্তু সেটা দ্বিপাক্ষিক স্তরে। রাশিয়া আমাদের পুরনো বন্ধু, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আজকের রাশিয়া চীনের জুনিয়র পার্টনার হয়ে গিয়েছে। তাই রাশিয়ার মাধ্যমে চীনের সঙ্গে কোনো চুক্তিতে যাওয়া ভারতের জন্য আত্মঘাতী হতে পারে। তিন, আত্মনির্ভর ভারত। ভারতের আসল শক্তি হলো তার Strategic Autonomy, অর্থাৎ কৌশলগত স্বাধীনতা। ভারত কারো খেলার পুতুল নয়, ভারত নিজের সিদ্ধান্ত নিজে নেবে। ন্যাটো আমাদের হুমকি দিলে আমরা তার জবাব দেব। আবার চীন ফাঁদ পাতলে আমরা সেই ফাঁদ কেটে বেরিয়ে আসব। আমাদের উন্নয়নের গতি, আমাদের সামরিক শক্তি বৃদ্ধি আর আমাদের কূটনৈতিক বিচক্ষণতাই হবে আমাদের সব থেকে বড় হাতিয়ার। বন্ধুরা, চীনের এই প্রস্তাব কোনো বন্ধুত্বের হাতছানি নয়, এটা একটা মরীচিকা। এটা সেই সুন্দর দেখতে আপেল যার ভেতরে লুকিয়ে আছে বিষ। চীন আজ দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে ভারতকে পাশে চাইছে। তার একমাত্র লক্ষ্য হলো ভারতকে ব্যবহার করে পশ্চিমী দুনিয়ার চাপ সামলানো এবং তারপর সুযোগ বুঝে ভারতের পিঠেই আবার ছুরি মারা। ভারতের ইতিহাস সাক্ষী আছে, আমরা বহিরাগত শত্রুর থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি ঘরের শত্রু আর বিশ্বাসঘাতকদের জন্য।
চীন হলো সেই আধুনিক বিশ্বাসঘাতক। তাই এই রিক ট্রয়কার ফাঁদে পা না দিয়ে ভারতের উচিত নিজের শক্তি বৃদ্ধি করা এবং ভারত ফার্স্ট বা ইন্ডিয়া ফার্স্ট নীতিতে অটল থাকা। আপনারা কি মনে করেন, চীনের এই প্রস্তাব কি ভারতের গ্রহণ করা উচিত, নাকি এটা সত্যিই একটা ড্রাগনের পাতা ফাঁদ? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সচেতন করুন। আর যদি আপনি Odvut Othocho Bastob চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে আরও একটা বিস্ফোরক বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।